Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে জুন মাসের 12 তারিখ আর এখন বাজে 12টা 10। তো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে অনেকক্ষণ থেকেই ভাবছিলাম যে ঘরটা গোছাবো, বিছানাটা গোছাবো, কিন্তু ওই বিছানা গোছানোর আগে কি হয়, ফোনটা হাতে নিয়ে বসি যে একটা গান চালাবো বা কিছু, গানটা চালিয়ে কাজ করলে তাড়াতাড়ি কাজ হয়ে যায় এরকম মনে হয়। তো ফোনটা যেই হাতে নিয়েছি অমনি ফেসবুক বা ইনস্টা খুলেছিলাম, রিলস দেখতে দেখতে ওর মধ্যেই ঢুকে গেছি, দিয়ে দেরি হয়ে গেল। তবে এখনো ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তার মাঝখানে এই যে আমাদের এই পুচকেটা চলে এসেছে, মা নিয়ে আসলো। আর এদিকে ফ্যান চলছে, ফ্যানের কি আওয়াজ হচ্ছে বুঝতে পারছি না। নর্মালি আমি ভিডিও করলে ফ্যান বন্ধ করে করি, কারণ আওয়াজ শোনা যায়, তো এরা আছে সেই কারণে ফ্যান এখন বন্ধ করা যাবে না। আর এই যে মশারিটা নিয়েছিলাম, ওই খুলে গেল, যা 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 যা। এই মশারিটা তো নিয়েছিলাম, তো মশারিটা দেখার পর অনেকেই জানতে চেয়েছো কোথা থেকে নিয়েছি, কত নিয়েছে আর এটা কি করে ভাঁজ করবে। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল 450 কি 500 টাকা। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নিও। আর এইটা কি করে ভাঁজ করবে, হ্যাঁ এই ভাঁজ করার ব্যাপারটা আমারও জানা ছিল না, কি করে ভাঁজ করবো এটা বুঝে উঠতে পারছিলাম না। তো ইউটিউব দেখলাম, তো ভাঁজ করা খুব একটা ডিফিকাল্ট কাজ না। দাঁড়াও আমি তোমাদের ভাঁজ করে দেখাচ্ছি।
এই যা গরম পড়েছে, মাঝে মধ্যে সন্ধ্যার পরেও ঘরে টিকে থাকা দায় হয়ে যায়। তো মাঝে মধ্যে মা, আমি, বাবা সবাই মিলে ছাদে গিয়ে বসি, কিন্তু ছাদে গিয়ে বসলেও হালকা বাতাস থাকলেও মশাতে পুরো চারিদিক দিয়ে ছেঁকে ধরে। এবার বসার কোনো রকমভাবে স্কোপ থাকে না, নিচে গরম, ওপরে মশার কামড়। তো হঠাৎ করে আমার এই মশারির কথা মাথায় এসেছিলো, তো অনেকদিন থেকেই ভাবছিলাম নেবো নেবো, তো ফাইনালি আজকে নিয়ে নিয়েছি। তো এটা ভাঁজ করা খুব একটা কঠিন কাজ না, প্রসেসটা জানলে ইজিভাবে হয়ে যাবে। প্রথমে আমার কাছেও একটু কঠিন লাগছিল। তো প্রথমে মশারিটাকে আমি ঠিক যেভাবে এখন ধরে আছি দেখতে পাচ্ছ এরকম করে নিলে, তারপর আমার হাতের মুভমেন্টটা দেখো, আমি বুঝতে পারছি না কি করে বলবো, তবে তোমরা হাতের মুভমেন্টটা দেখলে খুব ভালোভাবে বুঝতে পারবে। আর এই যে সেকেন্ড স্টেপটা আছে হাত দিয়ে, এটা কিন্তু অনেক প্রেশার দিয়ে করতে হবে। এবার এতটাও প্রেশার দিয়ে ফেলো না যাতে ভেঙে যায়। তো দেখো এটা যেভাবে যেরম ছিল প্রথমে ঠিক সেই রকম ভাঁজ হয়ে গেছে। আর এই যে ছোট্ট একটা ব্যাগের মধ্যে ছিল, আর এই ব্যাগের মধ্যেই পুরো এঁটে যাবে।
আর আজকে তো 12 তারিখ হয়ে গেল, বাট দীপ্তর সাথে এখনো কোনো কন্ট্যাক্ট নেই। ওর সাথে লাস্ট কন্ট্যাক্ট হয়েছে 5 তারিখে, কত দিন হয়ে গেল। আর মা আমাকে প্রত্যেকদিন জিজ্ঞেস করে কথা হয়েছে, কথা হয়েছে, এখন পর্যন্ত ওর সাথে কথা হয়নি। ও আমাকে বলেছিল যে ও 16 তারিখে ফেরার টিকিট আছে। যদি 16 তারিখে ফেরার টিকিট থাকে তাহলে তো ওই পাহাড়ের ওপর থেকে ও নেমে আসবে দুদিন আগেই, কারণ যেখানে গেছে ওরা সেখান থেকে স্টেশন অনেক, প্রায় 12-14 ঘন্টা মানে রাস্তা জার্নি করে তবে ও স্টেশনে মেবি ও স্টেশনের ওখানে আসবে। কারণ যখন গেছে ও ট্রেন থেকে নামার পরও 14 ঘন্টা জার্নি করে, গাড়িতে করে জার্নি করে তারপর তারা সেই জায়গায় গেছে। তো আসার পথেও যখন ট্রেন ধরবে তার আগেই তো এক দুদিন আগেই আসতে হবে। কি অবস্থা না অবস্থা বুঝতেও পারছি না। কালকে রাত্রে খুব খারাপও স্বপ্ন দেখেছি, ঘুম হয়েছে ঠিকঠাক করে, এবার যখনই ডিপ ঘুমটা হচ্ছে তখনই ওরকম উল্টোপাল্টা খারাপ খারাপ সব স্বপ্ন দেখছি। খুলছে না?
কি রে, খুলছে না? কি হাসি, কাঁদো কাঁদো।
এখন বাজে 3:16। স্নান খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, শুয়েছিলাম। তো তখন মায়ের সাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম, তো মাকে বলছিলাম আজকে তোমাকে উলুবেড়িয়া যেতে হবে। হ্যাঁ মানে আজকে আমি উলুবেড়িয়া যাচ্ছি রাত্রের বাসে। তো মাকে এটাই বলছিলাম যে আজকে তো উলুবেড়িয়া যেতেই হবে, কারণ 14 তারিখে বাড়ির পুজো। আর শাশুড়ি তো বারবার করে বলে দিয়েছে, দিব্যি টিব্বি দিয়ে দিয়েছে, বলেছেন তোমাকে আসতেই হবে। শাশুড়িকে তাকে বলেছিলাম তোমার ছেলে তো প্রথম জামাই ষষ্ঠী সেটাও করলো না, না করে চলে গেল, তুমি হলে কি করতে? তখন আর সেরকম কিছু বলেনি। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে আমি যাব না। এবার দীপ্ত থাকলে সেটা আলাদা ব্যাপার, দীপ্ত তো নেই, তাই যেতে আমার ইচ্ছা করছিল না। তাই মাকে বলছিলাম দীপ্ত থাকলে ভালো হতো, ওখানে একা একা ভালো লাগে না। তো ওই কথাটা মাকে বলছিলাম। মাকে বলার পর কিছুক্ষণ আগে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে সেম একটা রিলস আমি দেখলাম। রিলসটাতে কি লেখা আছে যে একটা মেয়ে তার হাজবেন্ডকে ছাড়া তার বাপের বাড়ি এক মাসও থাকতে পারে, কিন্তু বিয়ের পর তার হাজবেন্ডকে ছাড়া শ্বশুর বাড়িতে একদিনও থাকা মুশকিল হয়ে যায়। তো আমি তখন থেকে ভাবছিলাম যে এত পরিমাণে আমাদের ফোনটা আমাদেরকে কি বলবো, মানে কি যেন বলে ওটাকে, মাথায় আসছে না, মাঝে মধ্যে কিছু ওয়ার্ড মাথায় আসে না, মানে ক্যাপচার না, মানে আমাদের কথাগুলো আমাদের ফোন এত পরিমাণে বুঝতে পারে, বিশেষ করে নেট অন থাকলে এটা বেশি হয় আমি দেখেছি। আর একটা ছোট্ট আমার কথা আমি তোমাদের সাথে শেয়ার করি, মানে এটা আমার মনে হয়, মনের কথা বলছি। অনেকদিন থেকে ভাবছিলাম শেয়ার করবো, বাট হয়ে উঠছিল না। এখন আমার এইরকম পরিবেশ দেখে মনে হলো যে না, এই পরিবেশে কথাটা বলা যেতে পারে। সেটা হচ্ছে তুমি যেখানে আছো সেই চারিপাশের পরিবেশটা যদি তোমার মনের মতো হয়, দেখবে মনটা অনেকটা ভালো হয়ে যায়, মানে মনটা পুরো ফ্রি হয়ে যায়। তার উপরে তুমি দেখবে যদি একটু সাজুগুজু করে থাকো, একটু ভালো ড্রেস আপ পরে থাকো, তোমার নিজে একটা না অন্যরকম কনফিডেন্স চলে আসে। তো এটা কেন বলছি আমি, সবসময় তো আমি বাড়িতে নাইটি পরেই থাকি, তো এখন যেরকম আমার কথা বলতে কনফিডেন্স আসছে ভেতর থেকে, নাইটি পরে থাকলে বা বাড়িতে যেরকম থাকি সেরকম করে ক্যামেরা অন করলে না আমি সেরকম কনফিডেন্স পাই না। বাট এটাও ঘরেরই ড্রেস, ঘরে পরারই ড্রেস, বাট এই ড্রেসটা পরে আমার এখন চারিদিকে যেরকম ওয়েদার, এখন জানলা দিয়ে কি সুন্দর আলো আসতে দেখতে পাচ্ছ, মুখটা পুরো ক্লিয়ার লাগছে। আমি যেখানে আছি সেটা হচ্ছে আমার মনের মতো জায়গা। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো লাগছে তোমাদের সাথে গল্প করতে। এখন মনে হচ্ছে তোমাদের সাথে গল্প করে যাই, করে যাই, করে যাই, বাট বলার মতো আর কিছু নেই। আর এত বকবক করলে তোমরা দেখবেও না ভিডিও। তো যাই হোক, আজকে তো উলুবেড়িয়া বেরিয়ে যাবো। ডোমকল থেকে 8:50-এ বাস আছে, বাট আমি ডোমকল থেকে আজকে বাস ধরবো না, আমি বাস ধরবো
করিমপুর থেকে। আগে করিমপুর যাবো, কারণ করিমপুরে আমার একটা কাজ আছে।
প্রথমে আমি গেছিলাম ডোমকল বাস স্ট্যান্ডে। ওখানে গিয়ে এত মানুষের ভিড় আর এত পুলিশ ছিল, আমি প্রথমে ভেবেছিলাম কি না কি হচ্ছে। তো পরে গিয়ে দেখলাম যে না, ওখানে সিপিআইএমের সমাবেশ হচ্ছে আর সেখানে উপস্থিত ছিলেন মীনাক্ষী। দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড়। আর হ্যাঁ, আজকে কি হয়েছে তোমাদের একটু বলি। প্রত্যেকবার যখন ডোমকল থেকে উলুবেড়িয়া যায় তখন মা জেঠি কিছু না কিছু দেয়। তো জেঠি এইবার জেঠিদের কাঁঠালের গাছ থেকে কাঁঠাল পেড়ে দিয়েছিল, ওটা দুদিন পর পেকে যেত, মানে পাকা কাঁঠাল। তো আমি রীতিমতো নিয়ে এসেছি, কিন্তু ওই যেখানে টিকিট কাটতে গেছিলাম ওইখানে ওই লোকটা জিজ্ঞেস করলো যে ব্যাগে কী আছে। তো বললাম যে কাঁঠাল। তো ওরা বললো যে না, তাহলে তো আর নিয়ে যাওয়া যাবে না, কারণ কাঁঠাল হচ্ছে অশুভ। তুমি যদি কাঁঠালের জায়গায় অন্য কিছু নিয়ে যেতে তাহলে আমাদের কোনো প্রবলেম ছিল না, কিন্তু তুমি কাঁঠাল নিয়ে যেতে পারবে না। তাই কি আর করা যাবে, কাঁঠালটা বাবাকে দিয়ে আবার সে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। আর আজকে করিমপুরে আসার আমার মেন কারণ হচ্ছে এই যে দীপিকা, ও একজন মেকআপ আর্টিস্ট, ওর বাড়ি হচ্ছে করিমপুরে। তো ওর কাছে এইরকম একটা ব্লাউজ দেখার পর আমি ওকে আনতে বলেছিলাম। অ্যাকচুয়ালি এই ব্লাউজ আমি অনলাইনেও পেয়ে যেতাম, কিন্তু সব জায়গায় ফ্রি সাইজ হয়। ওকে জিজ্ঞেস করেছিলাম প্রথমে যে 32 বা 34 সাইজ হবে কিনা, তো বললো হ্যাঁ সব সাইজ অ্যাভেলেবেল। তো ওকে আমি 32টা বলেছিলাম, তো ও বললো যে 32টা মনে হয় টাইট হবে, তুমি 34 নাও, তাহলে ওটা তুমি সেলাই করেও পরতে পারবে। তো এই যে ব্লাউজটাও নিয়ে এসে দিয়েছে, ব্লাউজটা হাতে নেড়েও দেখলাম ভীষণই ভালো। তো এই ব্লাউজটা আমি কালকে পরবো, কালকে মিন্স ওই বাড়ির পুজোতে আর কি। তারপরে চলে আসলাম বাউন্ডুলে বলে একটা ক্যাফেতে। এই ক্যাফেটা করিমপুরের বাস স্ট্যান্ডের ওখানেই। করিমপুর থেকে বাস যেহেতু ছাড়বে 10টায়, আর আমার হাতে অনেকটাই সময় ছিল, তাই ভাবছিলাম কোথায় বসে টাইম পাস করা যায়, তো এই ক্যাফেতে চলে আসলাম। তো ক্যাফেতে এসে একটা চিকেন স্যান্ডউইচ আর একটা লস্যি অর্ডার করেছিলাম। তো এই দুটো খেয়ে আমার রাত কেটে গেছে। ভেবেছিলাম কৃষ্ণনগরে খাওয়া দাওয়া করবো, তবে খিদে আর পাইনি, সেই কারণে কিছু খাইও নি। তো দেখতেই পাচ্ছ করিমপুর বাস স্ট্যান্ডে বাস চলে এসেছে। আর এইখানে আরও একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হচ্ছে এটাই, বা কিছুক্ষণ মানে করিমপুর থেকে বাস ছাড়ার কিছুক্ষণ পর বাসের প্রবলেম শুরু হয়েছে। দেখতেই পাচ্ছ সামনে সিট তুলে কিছু একটা ইঞ্জিনের কাজ করছে, আমি জানি না কি হয়েছিল। বাস প্রায় 5-10 মিনিট মতো থেমেছিল ওই কারণে। তো আমি সেটা বুঝে উঠতে পারছিলাম না। আর এই সময় আমার মাথায় আরও একটা দুটো কথা আসছিল, সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আর আমি সেভাবে ভয়েস ওভারে সেভাবে বলতে পারবো না তোমাদেরকে। তাই ভাবলাম যে তোমাদের নেক্সট ভিডিওতেই মানে ভয়েস ওভারটা করব। এখন বাজে 5:45, এইমাত্র বাড়িতে ঢুকছি, মানে এখনও বাড়ির রাস্তায় বাড়ি পৌঁছয়নি। আজকে পৌঁছতে অনেক লেট হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওটা এখান থেকে একটু শুরু করি, কারণ কালকে আমাদের এখানে পুজো তোমাদের বললাম। তো দেখতেই পাচ্ছ সব টুনি লাইট জ্বালিয়ে দিয়েছে, সামনে প্যান্ডেল, আর শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছে ওখানে। ও নিচে কেন এখন? নিচে কেন এখন তুমি নিচে দাঁড়িয়ে আছো কেন?
ও আচ্ছা, এই প্যান্ডেল হয়ে গেছে না? এটা মায়ের মন্দির। আচ্ছা চলো, মানে একেবারে বাড়ির সামনে, এই যে বাড়ি, এই যে বাড়ির গেট আর এই যে মন্দির মানে প্যান্ডেল। চলো, চোখ মুখের কি অবস্থা, কতদিন পর এই ঘরটায় ঢুকছি, বেশ ভালো লাগছে। হ্যাঁ, যেটা বলার জন্য এই বীভৎস চেহারা নিয়ে ক্যামেরার সামনে এসে, সেটা হচ্ছে সেই 9টায় বাসে চেপে, হ্যাঁ কালকে 9টায় বাসে চাপিনি, তার আগেও তো আমাকে জার্নি করতে হয়েছে, অতটা যেতে হয়েছে। তো 9টায় বাসে চেপে 5:30টায় নামা, তারপর বাস থেকে নেমে কিছুটা টোটো করে আসতে হয়, কিছুটা হেঁটে আসতে হয়। এই প্রায় 9.5 ঘন্টা 10 ঘন্টা মতো জার্নি আমাকে মাঝে মধ্যেই করতে হয়, তোমরা দেখেছো। তো সত্যি কথা বলতে আমি না মাঝে মধ্যে খুব ক্লান্ত হয়ে যাই, আমার একদমই ভাল লাগে না এইরকম জার্নি করতে। সে 6 মাসে একবার 2 মাসে একবার জার্নি করতে এরকম ভালোই লাগে, কিন্তু যখন তোমার সপ্তাহে একবার 2 সপ্তাহে একবার এরকম জার্নি হয়ে যায় না, শরীরটা সত্যিই তোমার আর পেরে ওঠে না। তো এই কথাটার সাথে সাথে ছোট্ট করে আরও একটা কথা অ্যাড করে দিই, এই কথাটা যদি না বলি তখন তোমরা আবার অনেক অনেক রকম কথা বলবে, যে তখন বলবে যে তুমি ঘন ঘন যাওয়ার কি দরকার বা এই সেই। প্রথম কথা, আমি আমার মেকআপের কাজে যাই, আমাকে 10 দিন পর আবার যেতে হবে কারণ আমার মেকআপের কাজ আছে। ইনফ্যাক্ট 15 তারিখে আমার একটা মেকআপের কাজ ছিল, এই সব কারণের জন্য কাজটা আমার ক্যান্সেল করতে হয়েছে। এরকম মাঝে মধ্যে আমাকে কাজ ক্যান্সেল করতে হয়, সেগুলো আমি তোমাদের বলি না, কিন্তু সব কাজ তো এইরকমভাবে ক্যান্সেল করা আমার পক্ষে পসিবল নয়, কারণ ওটা আমার কাজ, সব কাজ ওইভাবে করতে পারি না ক্যান্সেল আমি, সেই কারণে কষ্ট করে আমাকে জার্নিটা করতে হচ্ছে। হ্যাঁ, সেটা আমার জন্যই, কিছুটা ফ্যামিলি প্রবলেমের জন্য করতে হয়। তো এরকম নানান কারণ আছে, সব কারণ তোমাদের সব সময় খুলে বলা সম্ভব হয় না, এটাই বুঝলে তো। চলো এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তো ঘুমোবো আগে, আর ঘুম থেকে উঠবো কখন তার ঠিক নেই। এখন বাজে 6টা বাজতে 10 বাকি। তো চলো টাটা।